কেন ছাত্রদের ভয় পাচ্ছে বাংলাদেশ সরকার? ঠিক কী ঘটছে ওপার বাংলায়? সংরক্ষণ বিরোধী ছাত্র যুবদের সর্বাত্মক অবরোধ কর্মসূচির মধ্যেই বৃহস্পতিবার রাত থেকে বাংলাদেশে কার্যত স্তব্ধ হয়ে গিয়েছে মোবাইল ইন্টারনেট পরিষেবা। রাজধানী ঢাকা সহ সেদেশের বিভিন্ন শহরে এই সমস্যা দেখা দিয়েছে বলে সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে। ইন্টারনেট পরিষেবা ব্যাহত হওয়ার বিষয়টি স্বীকার করে নিয়েছেন বাংলাদেশের ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। ঢাকায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, সমাজ মাধ্যমে স্বার্থান্বেষী মহল নানা গুজব ছড়িয়ে পরিস্থিতি অস্থিতিশীল করতে চাইছে, তাই সাময়িকভাবে মোবাইল ইন্টারনেট পরিষেবা বন্ধ করা হয়েছে। কোটা কি? কোটা কি তা নতুন করে বলার কিছু নেই। ভারতেও শিক্ষাক্ষেত্র থেকে সরকারি চাকরির মতো বিভিন্ন ক্ষেত্রে অনগ্রসর শ্রেণী, মহিলাদের মতো বিভিন্ন গোষ্ঠীর জন্য নির্দিষ্ট কিছু আসন সংরক্ষিত রাখা হয়। মূলত সমাজের পিছিয়ে পড়া বা অনগ্রসর মানুষদের মূলধারায় অন্তর্ভুক্ত করার লক্ষ্যেই এই কোটা বা সংরক্ষণের ব্যবস্থা করা হয়। ব্রিটিশ ভারতে যেমন সরকারি চাকরিতে ভারতীয়দের জন্য কোটার ব্যবস্থা ছিল, বাংলাদেশেও স্বাধীনতার পর থেকেই এই কোটা চালু করা হয়েছিল। 2018 সালে কোটা বাতিল করেছিলেন শেখ হাসিনা। আর তার আগে পর্যন্ত সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা, জেলা, মহিলা, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং প্রতিবন্ধী এই পাঁচ ক্যাটাগরির জন্য মোট 56% কোটা ছিল। গত 5ই জুন সরকারের ওই সিদ্ধান্ত বাতিল করে বাংলাদেশ হাইকোর্ট। আর এরপরই সরকারি চাকরিতে সকল গ্রেডে শুধুমাত্র অনগ্রসর গোষ্ঠীর জন্য সর্বোচ্চ 5% কোটা বরাদ্দ রেখে বাকি সকল কোটা বাতিল করার দাবি জানিয়েছে আন্দোলনকারীরা। তবে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর 1972 সালে যখন প্রথম কোটা ব্যবস্থা চালু হয়েছিল, সেই সময় কোটার পরিমাণ ছিল আরও বেশি। বাংলাদেশে কোটার ইতিহাস, মেধায় জোর কম, কোটায় বেশি। 1972 সালে সরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং বিভিন্ন কর্পোরেশন ও দফতরে প্রথম শ্রেণীর চাকরিতে নিয়োগের ক্ষেত্রে মাত্র 20% মেধা এবং বাকি 80% জেলার কোটা রাখা হয়েছিল। এই 80% কোটার মধ্যে 30% কোটা বরাদ্দ করা হয়েছিল মুক্তিযোদ্ধাদের জন্য এবং 10% মহিলাদের জন্য। 4 বছর পরই কোটা বন্টনে বদল এনে মেধার ভিত্তিতে নিয়োগের পরিমাণ বাড়ানো হয় এবং মহিলাদের জন্য আলাদা কোটার ব্যবস্থা করা হয়। 40% বরাদ্দ করা হয় মেধার ভিত্তিতে নিয়োগের জন্য, আর 30% মুক্তিযোদ্ধাদের, 10% মহিলাদের, 10% যুদ্ধে ক্ষতিগ্রস্ত এবং বাকি 10% জেলার জন্য বরাদ্দ করা হয়।
1985-তে বাংলাদেশের কোটা পদ্ধতিতে আরও বদল আসে। মেধার ভিত্তিতে নিয়োগের পরিমাণ আরও বাড়ানোর পাশাপাশি কোটায় অন্তর্ভুক্ত করা হয় ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষদেরও। প্রথম ও দ্বিতীয় শ্রেণীর পদে মেধাভিত্তিক কোটা রাখা হয় 45%, আর জেলাভিত্তিক কোটা রাখা হয় 55%। জেলার কোটা থেকে মুক্তিযোদ্ধাদের জন্য 30%, মহিলাদের জন্য 10% এবং উপজাতি সম্প্রদায়ের জন্য 5% কোটা বরাদ্দ করা হয়। 1997-এ সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধাদের সন্তানদেরও অন্তর্ভুক্ত করা হয়। মুক্তিযোদ্ধাদের জন্য যে 30% কোটা বরাদ্দ ছিল, তাতে উপযুক্ত মুক্তিযোদ্ধা প্রার্থী না পাওয়া গেলে মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধাদের ছেলেমেয়েদের তা বরাদ্দ করার সিদ্ধান্ত নেওয়া হয়। 2002-তে বিএনপি ক্ষমতায় এসে মুক্তিযোদ্ধাদের জন্য বরাদ্দ কোটা বন্টনের বিষয়ে আগের জারি করা সকল সরকারি বিজ্ঞপ্তি বাতিল করা হয়। মুক্তিযোদ্ধাদের জন্য নির্ধারিত 30% কোটায় উপযুক্ত প্রার্থী না পাওয়া গেলে ওই কোটার অধীনে থাকা শূন্য পদগুলি মেধাভিত্তিক তালিকার প্রার্থীদের দিয়ে পূরণ করা হবে বলে জানায় বিএনপি সরকার। 2008 ও আওয়ামী লীগের নেতৃত্বাধীন মহাজোট সরকার গঠন করে এই নির্দেশ বাতিল করেছিল। এরপর 2011 সালে মুক্তিযোদ্ধার নাতি নাতনিদেরও 30% মুক্তিযোদ্ধা কোটায় অন্তর্ভুক্ত করা হয়। অর্থাৎ উপযুক্ত প্রার্থী না পাওয়া গেলে মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিদের ওই চাকরি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। 2012 সালে প্রতিবন্ধীদের জন্য 1% কোটা রাখা হয়। কোটার বড় অংশই মুক্তিযোদ্ধাদের জন্য বরাদ্দ। তবে এই কোটা দাবি করার জন্য কোনো মুক্তিযোদ্ধা আর অবশিষ্ট নেই। তাদের নাতিপুতিরাই এই কোটার সুবিধা ভোগ করছেন, আর এর জেরে বঞ্চিত হচ্ছেন মেধাবী ছাত্রছাত্রীরা। বাংলাদেশের শেষ যে তালিকা প্রকাশ করা হয়েছে, তাতে দেখা যাচ্ছে নিবন্ধিত মুক্তিযোদ্ধার সংখ্যা 2 থেকে 2.5 লাখ, অর্থাৎ বাংলাদেশের সমগ্র জনসংখ্যার মাত্র 0.15% মুক্তিযোদ্ধা, আর তাদের জন্যই বরাদ্দ 30% কোটা। বৈষম্যের ছবিটা একেবারেই কিন্তু স্পষ্ট। এদিকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানে চাকুরির ক্ষেত্রে সকল নাগরিকের সমান সুযোগের কথা বলা হয়েছে। মুক্তিযোদ্ধাদের জন্য 30% কোটা বরাদ্দ থাকলে সকল নাগরিকের সমান সুযোগের অধিকার ক্ষুণ্ণ হচ্ছে বলে দাবি আন্দোলনকারীদের। এছাড়াও তাঁদের দাবি, কোটা ব্যবস্থা পিছিয়ে পড়া জনগোষ্ঠীদের জন্য, অথচ মুক্তিযোদ্ধাদের সন্তান ও নাতিপুতিরা জন্ম থেকেই বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে থাকেন। তাই তারা কিভাবে পিছিয়ে পড়া জনগোষ্ঠী, সেই প্রশ্নও রয়েছে।